রাফি একটা ছুরি দিয়ে হাঁসটার গলা কেটে দিল কিছুক্ষণ পরই হাঁসটা আবার জীবিত হয়ে উঠে বলল তোমরা ইভাবে আমার গলা কেটে দিলে তোমাদের এই পরিবার আজ থেকে অভিশপ্ত হল ও মা এই হাঁসটা তো দেখি কথা বলছে আমার মেয়েটা তো ঠিক কথাই বলেছিল উত্তরের জঙ্গলের পাশে বাস করত রাফি কবিতা আর তাদের মেয়ে চন্দ্রা চন্দ্রার পরিবার ছিল খুব গরিব তাই তার বাবা রাফি জঙ্গল থেকে শিকার ধরে এনে কোন রকমে তাদের সংসার চালাত প্রতিদিনের মতো রাফি সেদিনও গেল জঙ্গলের শিকার ধরতে জঙ্গলের প্রাণীগুলো খুব চালাক হয়ে গেছে আজকাল আর তেমন শিকার করাই যায় না হঠাৎ রাখির চোখে পড়ল একটা চামড়া ছোলা হাঁস রাখি হাঁসটা দেখে খুব অবাক হলো এ আবার কেমন হাঁস যাই হোক দুই দিন থেকে অনেক খোঁজার পর এই হাঁসটা পেলাম একে আর হাত ছাড়া করা যাবে না আজ বরং হাঁসটাই শিকার করে নিয়ে যায় বাড়িতে গিয়ে বউকে বলবো হাঁসের মাংসটা যেন ডা সানার কল দিয়ে রান্না করে বো এই দেখো আজ দুদিন পর একটা হাঁস পেলাম আজ এই হাঁসটা আশ আর দিয়ে কোশিয়ে সুন্দর করে রান্না করবে কিন্তু এই হাঁসটা এমন ছোলা কেন এর গায় কোনো লোম পাতনা কিছুই তো নেই দেখছি কি অদ্ভুত দেখতে না মা মা এই হাঁসটাকে ছেড়ে দাও এমন অদ্ভুত হাঁস আমরা কোনো দিনও দেখিনি এটা রান্না করলে যদি আমাদের কোনো ক্ষতি হয় আরে না এর কিছুই হবে না এর লোম পাকনা সব মনে হয় পড়ে গেছে রাফি একটা ছুরি দিয়ে হাঁসটার গলা কেটে দিল কিছুক্ষণ পরই হাঁসটা আবার জীবিত হয়ে উঠে বলল তোমরা ইভাবে আমার গলা কেটে দিলে তোমাদের এই পরিবার আজ থেকে অভিশপ্ত হল ও মা এই হাঁসটা তো দেখি কথা বলছে আমার মেয়েটা তো ঠিক কথাই বলেছিল এটা কি হয়ে গেল আমাদের পরিবার অভিশপ্ত হল আমার মা বাবা বুঝতে পারেনি তুমি আমার পরিবারের ওপর থেকে অভিশাপ তুলে নাও আমি আর তোমাদের এই অভিশাপ উঠাতে পারবো না যদি কেউ উঠাতে পারে তবে সে আমার মেয়ে কোথায় তোমার মেয়ে আমাদের বলো আমরা তোমার মেয়ের কাছে অবশ্যই যাব হাসটি কিছু বলার আগেই সেখানেই মারা গেল তখন চন্দ্রার পরিবার খুব চিন্তায় পড়ে গেল মা বাবা তোমরা কোনো চিন্তা করো না আমি আমাদের এই পরিবারটাকে অভিশাপ মুক্ত করবোই আমি সেই মেয়েটা খোঁজে বের হচ্ছি দাঁড়ামা তোর সাথে আমিও যাব তাহলে একা তোমরা যাবে কেন তোমাদের সাথে আমিও যাব তখন তারা তিনজন হাঁটতে হাঁটতে জঙ্গলে প্রবেশ করলো সারা জঙ্গল খুঁজলেও ছোলা হাসের মতো দেখতে কাউকে পায় কিনা কিন্তু কোথাও তেমন কিছুই দেখল না ওগো সারা জঙ্গল তন্ন তন্ন করে খুঁজলাম কই কোথাও তো ছোলা হাসের কন্যাকে দেখতে পেলাম না চলো আমরা আরেকটু খুঁজে দেখি তারপর না হয় বাড়ি ফিরে যাব কপালে যা থাকবে তাই তো হবে রাফি ও তার বউ গেল ছোলা হাসের কন্যাকে খুঁজতে আর চন্দ্রা সেখানে দাঁড়িয়ে আনমনে একটা গাছ দেখছিল এই গাছটা এমন কেন দেখতে তো খুবই অদ্ভুত এই গাছটার গায়ে আবার কিছু লেখাও আছে মনে হচ্ছে চন্দ্রা গাছের লেখাটা ভালোভাবে পড়ে দেখলো যে তাতে লেখা আছে গাছের ভেতরে রাক্ষসের বাস বন্দি করব ছোলা হাস এই গাছের ভেতরে রাক্ষসের কাছে বন্দি ছোলা হাসের কন্যা না না যে করেই হোক এই গাছের ভেতরে আমাকে যেতেই হবে চন্দ্রা গাছটির গোড়ায় চক্রাকারে ঘুরে ঘুরে দেখতে লাগলো কিন্তু কোনো পাশ দিয়েই গাছের ভিতর যাওয়ার রাস্তা খুঁজে পেলো না হঠাৎ করেই চন্দ্রা গাছের ভেতর দিয়ে অদ্ভুত সুন্দর জায়গায় এসে পড়লো এ আমি কোথায় এসে পড়লাম আমি তো গাছ দেখছিলাম তাহলে এখানে আসলাম কিভাবে তুমি যে গাছটা দেখছিলে সেটা রাক্ষসীর মায়ায় বন্দি গাছ ওই গাছের গোড়ায় তুমি সাত পাক দেওয়ার সাথেই রাক্ষসের এই মায়াপুরিতে এসে পড়েছো রাক্ষসের মায়াপুরী তাহলে আমি এখান থেকে বের হব কিভাবে সামনে যাও সামনে গেলে তুমি বের হওয়ার জন্য যে কোনো একটা পথ খুঁজে পাবে ফুল গাছের কথা শুনে চন্দ্রার সামনে যেতে লাগলো সে হাঁটতে হাঁটতে চারিপাশ দেখছিল এত সুন্দর জায়গা দেখে যেন তার ঘোল লেগে যাচ্ছে পথ গিয়ে দেখলেও সেখানে একটা ছোলা হাঁস বন্দি এ মা ঠিকি বাবা যে ছোলা হাঁসটা নিয়ে গেছিল এটা তো তারই দেখতে তাই মে তুমি কে এখানে কি করতে এসেছো। মরা খুব ইচ্ছে হয়েছে নাকি না মানে আমি কোনো যাদুর মায়াই মনে হচ্ছে এখানে ফুল করে চলে এসেছি তবে তুমি কে তুমিই খাঁচায় বন্দি কেন আমি জলি ছোলা হাঁসের কন্যা আমি মানুষের রূপ নিতে পারি তাই এই রাক্ষসটা আমার কাছ থেকে সেই শক্তিটা নিতে যায় আমি দিচ্ছি না বলে আমাকে এখানে আটকে রেখেছে কিন্তু কেন তোমার কাছ থেকে সেই শক্তি নিয়ে রাক্ষসটা কি করবে আমার কাছ থেকে যদি সে মানুষ হওয়ার শক্তিটা নিতে পারে তবে সে মানুষ হতে পারবে আর মানুষের রূপ নিয়ে মানুষ জাতিকে পৃথিবী থেকে ধ্বংস করে দিবে এবার বুঝতে পেরেছি চলো আমার সাথে আমি তোমাকে এখান থেকে মুক্ত করব। সময় হয়েছে তুমি এখান করবো ছোলা হাঁসের কন্যার কথা শুনে চন্দ্রা একটা ফুল গাছের আড়ালে গিয়ে লুকিয়ে পড়লো কিছুক্ষণ পরে রাক্ষসরা সেখানে এসে বলল? রাক্ষসের মায়া পড়িতে মানুষের গন্ধ এই হাঁস বল আমার এখানে কে এসেছে আমি কি করে বলবো যে তোর রাক্ষসের মায়া পড়িতে কে এসেছে চোখ থাকলে নিজে খুঁজে নে বড্ড বেশি কথা হয়েছে তোর তোর কাজের শক্তিটা আমার দরকার না হলে এতদিন তোকে আমি ভর্তা বানিয়ে খেতাম আমিও সেটাই চাই মেরে ফেল আমাকে আমি আর বাঁচতে চাই না

সেখান থেকে দৌড়ে পালাতে লাগলো রাক্ষসটা তার পিছু তারা করতে করতে বলল পালিয়ে যাবি আজ তো দিয়ে আমার একটা ভোজন হয়ে যাবে তুই আমাকে কোনো দিনও ধরতে পারবি না আর না আমাকে দিয়ে ভোজন করতে পারবি কথা বলে চন্দ্রা যেই দৌড়তে গেল তখনই চোট খেয়ে সে একটা পাথরের উপরে পড়ে গেল তার কপাল কেটে রক্ত ঝরছিল চন্দ্রার রাক্ষসের দিকে তাকিয়ে দেখলো তার গলায় একটা মোটা সাপ পেঁচানো এই রাক্ষসের গলায় এত মোটা একটা সাপ কেন নিশ্চয়ই এর ভেতরে কিছু গড়বড় আছে তখন চন্দ্রা রাক্ষসের গলায় থাকা সাপের দিকে তাক করে একটা পাথর ছুঁড়ে মারল এটা তুই কি করলি আমার প্রাণ বোমরায় পাথর ছুঁড়লি মরে গেলাম বাজাও চন্দ্রা ছোলা হাসের কন্যার খাঁচার দরজা খুলে দিয়ে বললো ছোলা হাসের কন্যা এবার তুমি মুক্ত বেরিয়ে এসো এই বন্দি খাঁচা থেকে বেরিয়ে এসো রাস্তা বাইরে বেরিয়ে এসে মানুষের রূপ ফিরে পেলোছে আর তারা দেখল রাক্ষসের মায়াপুরী হঠাৎ কোথায় উধাও হয়ে গেছে রাক্ষসের মায়ার জগৎ ধ্বংস হয়েছে আমরা জঙ্গলের ভেতরে চলে এসেছি এবার আমাকে আমার মায়ের কাছে ফিরে যেতে হবে এ মানে কিছু মনে করো না তোমার মার বেঁচে নেই মানে কি পৌঁছো তো নেই আমার মা কোথায় গেছে চন্দ্রা তখন ছোলা হাঁসের কথা সব খুলে বললো চঞ্জার কথা শেষ হতেই ছোলা হাসির অদৃশ্য কণ্ঠ তারা শুনতে পেলো মা জুলি আমি তোকে বাঁচাতে চন্দ্রার বাবার কাছে নিজেকে সঁপে দিয়েছি যেন সে আমাকে ধরে নিয়ে বাড়ি যায় আমাকে মেরে ফেলে আর আমি তাদের বলতে পারি যে তোমরা অভিশক্ত আর তোমাদের এই অভিশাপ মুক্ত করতে পারবে একমাত্র আমার কন্যা কিন্তু মা তুমি এটা কি লাভ করলে আমি যে সারা জীবনের জন্য তোমাকে হারিয়ে ফেললাম পারলি মে আমি যদি ওদের অভিশাপের কথা না বলতাম তবে ওরা কি তোকে খুঁজতে যেত আর খুঁজতে না গেলে তোকে যে ওই আক্রোশটার কাছে মরতে হতো তাই তো ওদের সাথে মিথ্যা বলতে হলো যে তারা অভিশপ্ত মা তুমি আবার আমার কাছে ফিরে এসো না মা আমি আর ফিরতে পারবো না তবে তুই ভালো থাকিস কিছুক্ষণ পরে চন্দ্রার মা বাবা সেখানে আসলো চন্দ্রাকে দেখে বলল কিরে চন্দ্রা তুই কোথায় ছিলি এত সময় আমরা যে ছোলা হাসির কন্যাকে খুঁজতে গিয়ে তোকে হারিয়ে ফেলছিলাম মা তখন চন্দ্রা তার মা ও বাবার সাথে সমস্ত কথা খুলে বলল সব শুনে তার মা বাবা বলল মাজুলি তুমি আমাদের ক্ষমা করে দাও মা আমি বুঝতে পারি নি যে তোমরা হংসি বংশ তোমরা মানুষের রূপ ধারণ করতে পারো ক্ষমা চাইতে হবে না তোমরা তো ভুল করে করেছো আর চন্দ্রার জন্যই আমি ওই রাক্ষসের হাত থেকে মুক্তি পেয়েছি আজ থেকে তুমি আমাদের সাথে থাকবে বোন আজ থেকে আমি আর তুমি দুই বোন হ্যাঁ মা আজ থেকে তুমি আমার আরেকটা মেয়ে চলো আমাদের বাড়িতে চলো